আমার তো এখনও বেশ মনে পড়ে সেই ছোটবেলা বাংলা ক্লাসে ভাব সম্প্রসারণ লিখতাম, চেরাপুঞ্জি থেকে একখানা মেঘ ধার দিতে পারো গোবি সাহারার বুকে। খুব মজা লাগতো চেরাপুঞ্জি নামটা শুনে। আর যখন জানতে পারলাম যে চেরাপুঞ্জি আমাদেরই দেশের meghalaya নামক এক রাজ্যের একটা ছোট্ট গ্রাম, যেখানে পৃথিবীর মধ্যে সব থেকে বেশি বৃষ্টি হয়, তবে থেকেই মনে নামটা গেঁথে গেল। আর তখন কি জানতাম যে সত্যি সত্যি একদিন এই গ্রামে এসে হাজির হব। মেঘ আর বৃষ্টির লুকোচুরি খেলার মধ্য দিয়ে আমরা যখন পৌঁছালাম চেরাপুঞ্জি, মানে যাকে এখানকার লোকেরা বলে সোহরা, তখন বিকেল নেমে গেছে। চারিদিকে খাসি পাহাড়ে ঘেরা একটা উপত্যকায় এসে আমরা হাজির হলাম। পাহাড়ের একদিকে তখনও ঝকঝকে রোদ, আর আরেকদিকে প্রচুর সাদা সাদা মেঘ। বুঝতেই পারছিলাম না যে এখানে কি আছে। গাড়ি থেকে নেমে জানতে পারলাম এখানেই রয়েছে সেই বিখ্যাত সেভেন সিস্টার্স ফলস। ট্রাভেল ম্যাগাজিনের পাতায়, ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গাতে এই সেভেন সিস্টার্স ফলসের অপূর্ব সুন্দর সব ছবি আগে থেকেই দেখে এসেছি। কিন্তু দেখুন, এর আসল নাম যে নোহসিংথাং ফলস, সেটা এখানে না আসলে কি করে জানবো? আর কি দুর্ভাগ্য দেখুন, যেখানে এই ফলসটা রয়েছে সেখানেই গুচ্ছ গুচ্ছ মেঘ ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তাহলে কি শেষমেশ চানা খেয়ে বাড়ি চলে যেতে হবে? একটু আগেই তো বৃষ্টি হয়ে গেছে, আবারও কি নতুন করে বৃষ্টি হবে? এত সব ভাবনা চিন্তার মধ্য দিয়েই হঠাৎ দেখি এই অপরূপ দৃশ্য। তারপর মুখে আর কোনো কথা নেই। প্রকৃতি থেকে আমাদের মনোরঞ্জন তো হলোই, আর একটু বাদেই দেখলাম অন্যরকম মনোরঞ্জনের প্রস্তুতি।
तू तू है वही दिल ने जिसे अपना कहा, तू है जहाँ मैं हूँ वहाँ, अब तो ये जीना तेरे बिन है सजा।
हो मिल जाए इस तरह दो लहरें जिस तरह, ओ मिल जाए इस तरह दो लहरें जिस तरह, फिर हो ना जुदा ये वादा रहा। मैं आवाज़ हूँ तो तो है गीत मेरा।
অপূর্ব সুন্দর এই পরিবেশ আমাদের মনের মধ্যে চিরকালের মতো গেঁথে গেল। এখান থেকে আমরা চলে গেলাম আরেকটি খুবই বিখ্যাত জলপ্রপাতের দিকে, নাম নোহকালিকাই ফলস। এই জলপ্রপাতের নামের সঙ্গে একটা খুব করুণ কাহিনী জড়িয়ে আছে। চলুন পথ চলতে চলতে বরং সেটাই আপনাদের শোনাই। খাসি পাহাড়ের প্রায় তিনশো চল্লিশ মিটার উচ্চতা থেকে নিচে ঝরে পড়ছে অপরূপ নোহকালিকাই ফলস। এই ফলসের পাশেই ছিল একটা ছোট্ট গ্রাম। সেই গ্রামে থাকত কালিকাই নামে একটি মেয়ে। একটা ছোট্ট শিশু নিয়ে সে অল্প বয়সে বিধবা হয়ে যায়। বাচ্চাটিকে কি করে বড় করবে সেই ভেবে সে সেখানকারই একটি স্থানীয় ছেলেকে আবার বিয়ে করল। তার এই নতুন স্বামী তার বউয়ের এই সন্তান স্নেহকে একদম ভালো চোখে নিল না। সে মনে করল তার ভালোবাসায় ভাগ বসাচ্ছে এই ছোট্ট মেয়েটি। এই অঞ্চলের মাতৃতান্ত্রিক পরিবারের রীতি অনুযায়ী মেয়েরাই বেশিরভাগ কাজকর্ম করে। প্রতিদিন কালিকাই নানা রকম কাজের জন্য সকালবেলা বেরিয়ে যায় আর সন্ধ্যায় ফেরে। আর এই সুযোগটাই কাজে লাগালো কালিকাইয়ের স্বামী। একদিন সে সন্ধ্যাবেলায় যখন প্রচণ্ড পরিশ্রম করে ফিরে এসেছে, তখন দেখছে তার স্বামী তার জন্য মাংস ভাত এগুলো রান্না করে রেখেছে এবং বারবার বলছে তাকে খেয়ে নিতে। বাচ্চাটিকে দেখতে না পেয়ে কালিকাই বারবার জিজ্ঞেস করছে সে কোথায়, কিন্তু সে কথার উত্তর না দিয়ে কালিকাইয়ের স্বামী নানান রকম কথা বলে ভুলিয়ে ভালিয়ে তাকে খেতে বসিয়ে দিল। খাওয়া দাওয়ার পর ওই অঞ্চলের লোকেদের রীতি অনুযায়ী তারা সুপুরি খায়। সুপুরির ঝাঁপিটা খুলতে গিয়েই কালিকাইয়ের চক্ষু স্থির। সেখানে দেখছে ছোট্ট একটি হাতের আঙুল। তখনই সে বুঝতে পারল কি ঘটেছে ব্যাপারটা। এত বড় নিষ্ঠুর নৃশংস হত্যাকাণ্ড আর সেই মাংস মাকে দিয়ে খাওয়ানো, এর থেকে হৃদয় বিদারক কাহিনী আমি তো অন্তত আজ পর্যন্ত কোনোদিন শুনিনি। প্রথম যেদিন শুনেছিলাম সেদিন হতবাক হয়ে গিয়েছিলাম।
যাই হোক, কালিকাই দুঃখে রাগে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে দৌড়তে শুরু করে, আর তারপর এই জলপ্রপাতের উপর থেকে সে নিচের দিকে ঝাঁপ দেয়। এরপর থেকেই স্থানীয় মানুষের মুখে মুখে এই জলপ্রপাতটার নাম হয়ে যায় নোহকালিকাই। নোহ কথার অর্থ হচ্ছে ঝাঁপ। গল্প করতে করতে আমরা ফলসের কাছাকাছিই চলে এসেছি। এখানে একটা এন্ট্রি ফি দিতে হয় আর তারপর গাড়ি ঢোকার অনুমতি পাওয়া যায়। তবে গাড়ি বেশি দূর যাবে না, তারপর কিছুটা পায়ে হেঁটে গেলেই আমরা দেখতে পাবো সেই বিখ্যাত নোহকালিকাই ফলস। এখন জুন মাস চলছে, তাতেই যে অপূর্ব শোভা তা দেখে আমরা মুগ্ধ। জুলাই কিংবা আগস্ট মাসে যারা আসবেন তারা আরও সুন্দরভাবে এই ফলসটা দেখতে পাবেন।
हाँ, इसको cherapunji लिखा है, लेकिन ये क्या है? पेन स्टैंड और शो पीस
शो पीस है, शो पीस है।
और कुछ नहीं है, cherapunji लिखा।
हम्म।
বাবা, ইয়ে এটা কি লঙ্কা?
अच्छा,
এগুলো মনে হয় ঝাল লঙ্কা নাকি?
इसमें हमारे इसको इसका छाल से होता है।
और ये क्या है? ये
ये जो
ये पिपली दवाई, खांसी का दवाई।
ये वाला
दालचीनी ना, कोई कोई तेज पत्ता का जो पैर है ना,
दवाई। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
और ये वाला मैडम
पैर का जो छिल छिलका होता है, उसी से
स्किन
এটা
ये बनता है।
वो
ডাবল ব্রিজ cherapunji, হ্যাঁ তার মধ্যে cherapunji,
साउथ केरल है ना, केरल, केरला, केरल, हाँ, और ये ये जो
ये लिखा भी है।
নোহ
ये फॉल,
पैर है, इसका जो छिलका
নোহকালিকাই ফলস। আচ্ছা
ये फॉल यहाँ का फॉल।
है, छिलका से ये बनता है कुछ कुछ। ये तो अलग गाछ होता ही है, ये तो मोटा छिलका होता है, उसका प- पतला होता है, पतला।
কি নিলে তুমি?
पतला पतला तो नहीं अच्छा है।
তুমি কি নিলে?
नहीं, वो भी दालचीनी है, वो भी दालचीनी है।
ও हमारे यहाँ वो चलता है।
দেখো গন্ধটা, গন্ধটা দেখো,
हाँ কি সুন্দর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই না? চায়ের গন্ধ।
আর ये कितने का? फिफ्टी।
ফিফটি।
फिफ्टी तेजपत्ता फिफ्टी।
মেয়েরা তেজপাতা।
तेजपत्ता फिफ्टी। और ये ये वाला क्या है? ये এটা ধরো।
ये वाला अचार है, बाम्बू
হ্যাঁ আচ্ছা, কি কিতনে কা?
One fifty bamboo.
রাস্তার পাশে স্থানীয় মানুষেরা তাদের নানান রকম জিনিসের পসরা সাজিয়ে বসেছে, আর দেখে বা গন্ধ শুকে এগুলো জেনুইন বলেই মনে হলো। আমাদের প্ল্যান ছিল cherapunji দেখে আবার শিলং ফিরে যাওয়া, কিন্তু এই জায়গাটার মোহে পড়ে গেছি, তাই ইচ্ছে হলো থেকে যেতে।
আমরা এই হোমস্টেতে ছিলাম। হোমস্টেটার নাম হচ্ছে গোশেন হোমস্টে, আর ইনি হচ্ছেন তার ওনার।
আম, ভীষণই ভালো লাগলো। হ্যাঁ, আপনার পরিচয়টা একটু দিন।
নামটা বলুন। My name is Baskam.
আচ্ছা,
My name is Baskam Dor Khandor.
और आपका होम स्टे के बारे में कुछ बताइए।
Homestay, it's a simple homestay, normal homestay, basic homestay. So for two person we charge fifteen hundred and for four person we charge twenty-six, twenty-seven hundred. Yeah, thank you.
Thank you. হ্যাঁ, আমরা এখানে এসে খুবই খুশি হলাম, খুব একবার ঘরোয়া পরিবেশ। আর খাবার দাবার প্রোভাইড করেন না, এটাই একটু অসুবিধা। Foods are not available, এটা একটু অসুবিধা।
Only breakfast.
এছাড়া all is okay. Thank you.
Thank you, ma'am.
আচ্ছা, ঠিক।
Thank you.
cherapunji থেকে গেলাম শুধু বৃষ্টি দেখার জন্য। দোতলায় ডবল বেডের এই রুমটাতেই আমরা এক রাত্রির জন্য ছিলাম। এখন একটু ওলট পালট লাগছে, কিন্তু যখন ঢুকেছিলাম তখন যথেষ্ট ছিমছাম আর সব থেকে বড় কথা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। সারা রাত ধরে আমাদের এখানকার বর্ষাকালের মতো বৃষ্টি হয়ে গেল। পরে ওনারের কাছ থেকে জানতে পারলাম যে সারা বছর প্রতিটা দিন প্রতিটা রাত এই রকমভাবেই বৃষ্টি হয়, তাতে কিন্তু ওনারা একদম অভ্যস্ত হয়ে গেছেন। তবে গ্রীষ্মকাল আর শীতকালের কয়েকটা মাস বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যায়। তবে যত বৃষ্টিই হোক না কেন, যেহেতু মালভূমি অঞ্চল, সেই জন্য কোথাও কোনো জায়গাতেই জল দাঁড়ানোর কোনো প্রশ্নই নেই। তাই যে মুহূর্তে বৃষ্টি শেষ, রোদ উঠে যায় আর চারপাশটা ঝলমলে একটা গ্রামে পরিণত হয়ে যায়। একটা জরুরি কথা আপনাদের সঙ্গে শেয়ার না করলেই নয়, অবশ্য অনেকে এটা জানতেও পারেন যে cherapunji একটা সময় ছিল সবথেকে বেশি বৃষ্টিপাতের জায়গা। এখন কিন্তু ভারত তো বটেই, সারা পৃথিবীর মধ্যে সবথেকে বেশি বৃষ্টিপাত হয় cherapunji থেকে বেশ কিছুটা দূরে মৌসিনরাম নামক একটা গ্রামে। তবে ট্যুরিস্ট ডেস্টিনেশন হিসাবে চেরাপুঞ্জির খ্যাতি তখনও ছিল, এখনও ঠিক সমানভাবেই আছে। হোমস্টে থেকে ভালো মতো ব্রেকফাস্ট সেরে নিয়ে স্নান সেরে আমরা রওনা দিলাম শিলংয়ের দিকে। ঠিক আগের মতোই বৃষ্টি মাথায় করে যেভাবে এসেছিলাম সেইভাবেই ফিরে চলছি। যারা ঘুরে বেড়াতে পছন্দ করেন তাদের জন্য বলবো একবারটি অবশ্যই meghalaya আসবেন, না হলে ভারতবর্ষের অনেকটা অংশই আপনার এক্কেবারে অচেনা অজানাই থেকে যাবে এবং সেটা আফসোসেরই বিষয় হবে।
আজ তাহলে বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।